হ্যাঁ ভাইয়া। হ্যাঁ।
লাইভ চালাইতে থাকা,
বলো।
একদম লাইভ দেখাবো,
দোকানে। হ্যাঁ।
পিছনের দিকে চলে যাবে, চলে আসছে
এখন দেই নাই, ঠিক করতেছি।
আবার 1800 করে লেখা আনছে, 1800 করে লেখা এমন 500 টাকা টাকা দিচ্ছে।
ওই পানিতে পড়ে গেছে না।
ধরো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডিরেক্ট আমরা প্রতিস্থাপন করে ডিরেক্ট আমরা লাইভ দেখাচ্ছি।
500 টাকা টাকা।
আমরা নিজেরাও জানি না যে হয়েছে কি হয় নাই, তবে আশা করি আশাবাদী হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আপনাদের কাজটিও এইভাবে সরাসরি আপনাদের চোখের সামনে আমি করে দিব। যদি আপনার display white issue, blank issue অথবা অটোমেটিক ঝিরঝির করছে, রাতে ঘুমাইছেন, রাত্রিকালে ঘুমাইছেন, সকালবেলা উঠে দেখেন ডিসপ্লেটা ব্ল্যাঙ্ক হয়ে গেছে, তাহলে সেই পূর্বের নষ্ট ডিসপ্লেটি রিপেয়ার করা সম্ভব। অবিশ্বাস্য হলেও সত্য যে আপনার পূর্বের নষ্ট ডিসপ্লেটি রিপেয়ার করা সম্ভব। I trust mobile phone servicing centre, Dhaka Motalib plaza, 250-এর A, power by Powertel 1। এই যে দেখতে পাচ্ছেন টাচ প্রপারলি ওয়ার্ক করছে। তো আমরা এখন কাস্টমারের একটু অনুভূতি নিব যে তার কাজটা সাকসেস হওয়াতে তার চোখের সামনে আমরা কাজ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কোথা থেকে এসেছেন
ভাই, আমি ময়মনসিংহ থেকে আসছি।
একটু জোরে বলবেন।
ময়মনসিংহ থেকে আমি আসছি।
আপনার নাম?
আমার নাম আলামিন।
তো আপনার কাজটি আপনার কি সমস্যা ছিল সেটা একটু বিস্তারিতভাবে বলবেন।
আমার আমার ফোনটা পানিতে পড়ে যায়, তারপরে ডিসপ্লেটা সাদা হয়ে যায়। তারপরে এই ভাইয়ের ভিডিও দেখে আমি আসছি। আসার পরে ভাই ভালো করে আমার ফোনটা কাজ করে দিছে। এখন পুরোপুরি ক্লিয়ার ফোনটা হয়েছে।
আপনাদের এই display Samsung সুপার অ্যামোলেড ডিসপ্লেগুলি S20 ultra হতে 24 আলট্রা পর্যন্ত যে কোনো মডেলের display অটোমেটিক হোয়াইট অথবা ব্ল্যাঙ্ক হয়ে গেলে পূর্বের নষ্ট ডিসপ্লেটি রিপেয়ার করা সম্ভব। আমরা অত্যাধুনিক ফ্লেক্স বন্ডিং মেশিনের মাধ্যমে কাজ করে থাকি। আপনাদের সুপার অ্যামোলেড যেমন Oppo, Vivo, Samsung, iPhone 12 থেকে একদম 15 প্রো ম্যাক্স পর্যন্ত আপনার ডিসপ্লের ইস্যু যদি হয়ে থাকে তাহলে নির্ভয়ে নিয়ে আসুন I trust mobile phone servicing centre, Dhaka Motalib plaza. আর আপনাদের ডিসক্রিপশনে সব কিছু বিস্তারিত দিয়ে দেওয়া হবে, কল দিয়েন, হোয়াটসঅ্যাপে নক দিবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।